আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এই সুন্দর হাফ বডিটি তৈরি করে দেখাবো। এই হাফ বডিটি আমি হচ্ছে কয়েকটি পার্টে তৈরি করেছি, আপনারা প্রতিটা পার্ট অবশ্যই দেখে নেবেন। একটি পার্ট দেখলে কখনোই বুঝতে পারবেন না যে কিভাবে হাফ বডিটা তৈরি করা হয়েছে। ডেকোরেশন করার জন্য যে আমি এই ফুলটা দিয়েছি, এই ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই হাফ বডিটা তৈরি করার জন্য আমাদের এই যে চারটা আছে, এই চারটা ফলো করতে হবে। আমরা যদি নয়টা সুতা দিয়ে এই গলার ডিজাইনটি তৈরি করি তাহলে চেন সংখ্যা হবে এই এই মাপের আমরা চেন সংখ্যা নেব। ছয় মাস ছয় মাস থেকে পনেরো মাস বয়সের জন্য নেব হচ্ছে বিরানব্বইটি চেন, আর পনেরো মাস থেকে পাঁচ বছরের জন্য নেব একশো সাতাশটি চেন, পাঁচ বছর থেকে আট নয় দশ বছরের জন্য নেব একশো চৌষট্টিটা চেন, আর নয় দশ বছরের জন্য নয় দশ বছরের বেশি হলে তখন চেন সংখ্যা নেব একশো বিরানব্বইটি। আর নয়তা সুতা বা সামারিয়ান সুতার চেয়ে চিকন সুতা হলে এই নিচের চেনের সংখ্যা নেব, তখন আমরা উপরের চেন দিয়ে করব না, নিচের চেনের সংখ্যা দিয়ে কাজ করব। ছয় মাসের জন্য নেব বিরানব্বইটা চেন, ছয় মাস থেকে দুই বছর এবং তিন বছরের জন্য নেব একশো সাতাশটা চেন বা একশো তিরিশটা চেন, তিন বছর থেকে পাঁচ বছর এবং ছয় বছরের বেবির জন্য নেব একশো চৌষট্টিটা চেন, ছয় বছর থেকে দশ বছরের জন্য নেব একশো বিরানব্বইটা চেন। এই ডিজাইনে মূলত দুই পাশে হাতের ডিজাইনে কাজ হবে, এই যে হাতগুলোতে কাজ হবে। আপনারা চাইলে এটাকে ফ্রন্ট পোস্ট রাখতে পারেন বা ব্যাক পোস্ট রাখতে পারেন, বা এটাকে ফ্রন্ট বা ব্যাক রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে দুই হাতাতে এভাবে কাজ হবে। তো দুই হাতাতে আপনি কিভাবে কাজ করবেন সেই মাপ আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখেন, আমি এখানে পাঁচটি ফুল করেছি। এই যে দেখেন এখানে one two three four five, পাঁচটি ফুল। আপনারা চাইলে এখানে চারটি ফুল বা তিনটি ফুল বা ছয়টি ফুলও করতে পারেন। এখানে মাপ অনুযায়ী ফুলের সংখ্যাগুলো হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিব তিনটি ফুলের জন্য কয়টি চেন নিতে হবে এবং চারটি ফুলের জন্য কয়টি এবং ছয়টি ফুলের জন্য কয়টি। এখানে যদি আমরা হাতায় তিনটি ফুল নেই সেক্ষেত্রে আমাদের চেন সংখ্যা হবে এই যে বিরানব্বইটি চেন। বিরানব্বইটি চেনে আমরা তিনটা ফুল নেব। তিনটা ফুল নেওয়ার জন্য আমাদের যে শুরুর দিক এখান থেকে শুরু করতে হবে, সেখানে আমরা এগারোটি চেন নেব। এগারোটি চেন নেওয়ার পর আমরা প্রতিটা চেনে এই যে দেখেন আমরা যে ঘরগুলো তৈরি করেছি, এই যে এখানে এগারোটি চেন নিতে হবে। আর এই যে কর্নারগুলো দেখতে পাচ্ছেন, এই কর্নারগুলোতে আমরা প্রতিটাতে একটি করে চেন নেব।
এই যে দেখেন, তো এখানে আমরা এগারোটি চেন, এই যে এই দিক থেকে এগারোটি চেন করব। করার পর এই যে এখানে যে কর্নারটা আছে আমাদের, এই যে কর্নার করব, কর্নারের জন্য আমরা একটি বাড়তি চেন নেব। নেয়ার পর আবার এই যে এই সাইডটা আছে, এই সাইডে হাতার সাইড, এই সাইডটা আমরা হাতার সাইড করব। ঠিক এই সাইডটা, এই সাইডে আমরা বাইশটা চেন নেব। বাইশটা চেন নিয়ে তারপর আবার এই যে কর্নারের জন্য একটি বাড়তি চেন নেব। তারপর এই পাশে যে আছে আমাদের, এই পাশটার জন্য আমরা নেব বাইশটা চেন। বাইশটা চেন নেওয়ার পর এই যে এখানে আমরা বাইশটা চেন নেব। নেওয়ার পর এই যে এখানে যে কর্নারটা তৈরি করেছি, এই কর্নারের জন্য আবারও একটি চেন নেব। এভাবে আমরা চার পাঁচটা চারদিকটা করে নেব। এই যে দেখেন, আমাদের এখানে মোট টোটাল সংখ্যা, মোট চেন সংখ্যা হচ্ছে বিরানব্বইটি। তো আমরা এখন এখানে তিনটি ফুল করব। তিনটি ফুল করার জন্য আমাদের এখানে ষাটটি স্পেস নিতে হবে। এই যে আমরা যে হচ্ছে এখানে যে ঘরগুলো তৈরি করেছি এটাকে বলে স্পেস। এই স্পেসগুলো আমরা এখানে ষাটটি নেব। এই যে দেখেন, এখানে আমরা পাঁচটি ফুল করেছি, এই জন্য আমরা নিয়েছি এখানে তেরোটি space. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen, এখানে তেরোটি স্পেস নিয়েছি। ঠিক সেমভাবে আমরা যখন এখানে তিনটি ফুল করব, এই হাতে আমরা যখন তিনটি ফুল করব তখন আমরা এখানে স্পেস নেব ষাটটি। এই যে দেখেন, এখানে ষাটটি স্পেস নেব। তারপর আমরা যখন চারটি ফুল করব, চারটি ফুল করার ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে এই যে এটাকে আমরা ফ্রন্ট সাইডে রাখবো। ফ্রন্ট সাইডে আমরা প্রথমে নেব পনেরোটা, তারপর কর্নারের জন্য একটা চেন নেব। নেওয়ার পর আবার এই যে হাতার যে সাইডটা, এইখানে আমরা নেব একত্রিশটা। তারপর আবার এদিকে আমরা নেব কর্নারের জন্য একটি চেন, বাড়তি চেন নেব। আবার এপাশে নেব একত্রিশটা চেন, তারপর কর্নারের জন্য একটি চেন নেব, তারপর এপাশে আবার একত্রিশটা চেন নেব, তারপর আবার কর্নারের জন্য একটি চেন নেব, তারপর আবার পনেরোটা চেন নেব। টোটাল চেন সংখ্যা আমাদের তাহলে হবে একশো সাতাশটি। আমরা এখানে চার কর্নারের জন্য বাড়তি চারটা চেন নেব। এই যে সেই চেন সহ আমাদের মোট চেন হচ্ছে একশো সাতাশটি। আর চার চারটা ফুলের জন্য আমরা এই যে স্পেসগুলো নেব, এই যে এই ঘরগুলো যে আছে এই ঘরগুলো নেব দশটি। আমরা যখন এখানে দশটি স্পেস নেব তখন আমাদের এখানে চারটি ফুল হবে। পাঁচ ফুলের জন্য তো আমরা সেমভাবে এ পাশে নেব বিশটি। এই যে দেখেন, এখানে আমি পাঁচ ফুলের ডিজাইন করেছি, তো এখানে আমি এই স্পেসটা নিয়েছি বিশটি, তারপর আবার একটি কর্নার নিয়েছি, তারপর এই পাশে নিয়েছি চল্লিশটি, তারপর এই কর্নারে নিয়েছি, তারপর এপাশে নিয়েছি। টোটাল চেন সংখ্যা আমার এখানে হয়েছে, আমার এখানে বিশটি বিশটি চল্লিশটি করে চেন সংখ্যা হচ্ছে একশো ষাটটি। আর আমি এই চারটি কর্নারের জন্য চারটি চেন নিয়েছি, টোটাল চেন এখানে চৌষট্টিটি। তো টোটাল ফুলের সংখ্যা আমার এখানে পাঁচটি, আর পাঁচটি ফুলের জন্য আমি স্পেস নিয়েছি তেরোটি। তো সেমভাবে এখানে আমার ছয়টি ফ্লোয়ারের জন্য এই ঘরটি, এই চারটা তৈরি করতে হবে, এই চারটা তৈরি করে নিতে হবে। এই যে দেখেন, এখানে আমি চেন সংখ্যা নিয়েছি একশো নিরানব্বইটি, আর ছয়টি ফুলের জন্য আমার স্পেস লাগবে এক ষোলোটি। এই যে দেখেন, আপনারা হয়তো বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে যে রাউন্ড আমাদের করতে হবে কাজ, এই কাজ আমি দ্বিতীয় ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা চাইলে আমার পরবর্তী ভিডিও দেখে নিতে পারেন।